Romario Shepherd just incredible, অবিশ্বাস্য। ও oh my god, Romario Shepherd, what incredible innings! চোদ্দ বলে তেপ্পান্ন রান, মানে এক ওভারে তেত্রিশ রান খালেদ আহমদকে, অবিশ্বাস্য অবিশ্বাস্য। প্রথমে আরসিবি কিন্তু খুব ভালো ব্যাট করছে, বাট লাস্টে এসে ফিনিশিংয়ে এসে একদম মনে করেন যে সিএসকে কে পুরা ম্যাচটা দিয়ে দিতেছে। এই অবস্থাতে Romario Shepherd এসে একদম ফাড়াই ফেলছে। ওরে ভাই, মানে ওনার একশো পঁচাশি স্ট্রাইক রেট, এটা যখন দেখলাম, দেখার পর ভাবছি কি রে ভাই, একশো পঁচাশি স্ট্রাইক রেট, মানে এটা কিভাবে সম্ভব? এরপরও যখন তার ব্যাটিং দেখলাম, মানে ফাড়াই ফেলতেছে, ফাড়াই, প্রত্যেকটা বল যেটা ব্যাটে লাগছে ওইটা ফোর বা সিক্স, মানে খালেদ আহমদ জাস্ট মানে একটু ফাড়াই ফেলেছে, ফাড়াই চুনা চুনা বানা ফেলেছে। একটা বল ডট গিয়েছে, যদি ডট না হতো তাহলে এক ওভারে চল্লিশ রান চলে আসতো। এরকম অবস্থা, এরকম টাট, মানে কি বলবো, এরকম ইনিংস যদি না দেখেন তাহলে মনে করেন খেলাটার মানে খেলা দেখার মজা নাই। অবিশ্বাস্য, ইনক্রেডিবল, ফাড়াই ফেলছে। উফ। এবারে আরসিবি চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে। তাদের ব্যাটিং লাইন আপ ঠিক আছে, বাট বোলিংয়ে যদি তারা যদি একটু ইমপ্রুভ করতে পারে, আমার মনে হয় যে তারা এবারে ফাইনাল খেলতে পারে, ফাইনাল খেলবে মনে হয়। বাট ফাইনাল তারা চ্যাম্পিয়ন হওয়ারও সম্ভাবনা আছে আরসিবি এবারে। শুধুমাত্র শুধু বোলিং দিক দিকে তাদেরকে একটু ইমপ্রুভ করতে হবে। তাদের তাদের একজন বোলার আছে, সে কিন্তু খুব ভালো বল করছে পুরো টুর্নামেন্টে, পুরো হোল টুর্নামেন্টে হ্যাজলউড খুব ভালো বল করছে, সে একদম টপে আছে উইকেট উইকেট টেকারের দিক দিকে। বাট তার সাথে আরও একজনকে ভালোভাবে ওইরকমভাবে আসলে পারফরমেন্স করতে হবে, তাহলে মনে করেন আরসিবিকে এবারে কেউ কেউ মুম্বাইও না মুম্বাইও না কেউ না কেউ না আসলে তাদেরকে এবারে মানে ট্রফি জেতা থেকে তাদেরকে আর কেউ বাধা দিতে পারবে না, কেউ বাধা দিতে পারবে না। মানে batting line up just awesome. এদিকে মনে করেন যে প্রথম দিক দিকে তাদেরকে কিছু ইমপ্রুভ করতে হবে ব্যাটিংয়ে, যেমন যে আপনার ফাতিদার ফাটিগাল, ফাতিদার যা হোক ঠিক আছে, হয়তো বা একটা দুইটা ম্যাচ খারাপ খেলতেছে, বাট ফাটিকালকে বাদ দিয়ে অন্য একটা ব্যাটসম্যান অ্যাড করতে হবে, দেন তাদের টিমটা একদম স্ট্রং হবে, স্ট্রং হবে। যাই হোক, আমরা খুবই এক্সাইটেড, হয়তো বা এবারে দারুণ কিছু হতে যাচ্ছে। আরসিবি আর এমআই যদি তারা যদি ফাইনাল খেলে তাহলে মনে করেন একদম জমে ক্ষীর হয়ে যাবে, মানে দুই দলে একদম সেরা এখন পর্যন্ত মনে হইতেছে, তারা একের পর এক ম্যাচ শুধু জিততেই আছে। খুবই ভালো লাগছে। Oh my god, incredible innings! এই ধরনের ইনিংস যদি না দেখেন তাহলে মনে করেন যে খেলা দেখে মজা নাই। আল্লাহ হাফেজ।